2024 সালের শুভ উৎপন্না একাদশী। একাদশীর সময়সূচি কখন কখন লাগবে, কখন ছাড়বে এবং পারণের মন্ত্র এবং এই একাদশীর সংকল্প মন্ত্র এবং এই একাদশীর পূজা কিভাবে করবেন, এই ব্রত উপবাসের দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না এবং এই একাদশীর মাহাত্ম্য কথা ও ব্রত কথা জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রচলিত ধারণা অনুযায়ী উৎপন্না একাদশীর দিনে একাদশী মায়ের উৎপত্তি বলে মনে করা হয়। শাস্ত্রে এই দিনটির বিশেষ কিছু নিয়মের কথা বলা হয়েছে। উৎপন্না একাদশী তিথিতে উপোস রেখে ভগবান বিষ্ণুর আরাধনা করেন ভক্তরা। কথিত আছে, যারা এই উৎপন্না একাদশী তিথির ব্রত পালন করেন তারা পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যান। এমনকি মোক্ষ প্রাপ্তির লক্ষ্যেও এই একাদশী তিথি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই একাদশী তিথি পালনের ক্ষেত্রে বেশ কিছু নিয়মও রয়েছে। প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালন করা হয়। এই বছরে উৎপন্না একাদশী তিথি পড়েছে 26শে নভেম্বর। 26শে নভেম্বর এই উৎপন্না তিথি শুরু হবে মধ্যরাত 1টা 1 মিনিট থেকে 27শে নভেম্বর ভোর 4টে বেজে 47 মিনিট পর্যন্ত। চলুন একবার দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এই একাদশী তিথির ব্রত পালনের জন্য বেশ কিছু নিয়ম। পূজার স্নানের জন্য ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি, তুলসী পাতা একাদশী তিথির আগেই বাছাই করে রাখবেন। অক্ষত অবস্থায় অবিচ্ছিন্ন ধান, বাতি, ধূপ লাঠি, গঙ্গার জল, ফল ও ফুল, পঞ্চামৃত, দই, ঘি, দুধ, মধু এবং চিনি দিয়ে। এই উৎপন্না একাদশীর পূজাবিধি। সকালে স্নান করুন, করে পরিষ্কার জামাকাপড় পরিধান করুন এবং পুজোর স্থানও পরিষ্কার করুন। এরপরে ভগবান বিষ্ণুর আসনও স্থাপন করুন। গঙ্গা জলে ভগবান বিষ্ণুর জলাভিষেক করুন। এরপর ঈশ্বরকে হলুদ বস্ত্র অর্পণ করুন। পূজার সময় ভগবান বিষ্ণুকে তুলসী পাতা, ফুল, অক্ষত এবং ফল অর্পণ করা উচিত। একটি প্রদীপ জ্বালান এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন বা ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এরপরে ভগবান বিষ্ণুকে অন্ন অর্পণ করুন এবং অবশেষে আরতি করুন। এই দিনে নিয়মিত পরিমাণে ফল খাওয়া যেতে পারে। রাতে ভগবান বিষ্ণুর স্তোত্র ও কীর্তন করুন এবং সম্ভব হলে জাগরণ করুন। এই উৎপন্না একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। পারণ আগামীকাল দিনের বেলা 9টা 38-এর মধ্যে। এই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। একাদশীর পারণ মন্ত্র: একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ এবং কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়।
এই একাদশীর দিন এই নিয়মগুলি মেনে চলুন। জুয়া খেলা ও তা প্রত্যক্ষ করা থেকে বিরত থাকুন। অন্যকে সুযোগ মতো খেলা বা খেলা দেখা থেকে বিরত থাকুন। আপনি যদি দুর্ঘটনাক্রমে এক ঝলক দেখতে পান তবে অবিলম্বে দূরে তাকান। আধ্যাত্মিক সচেতনতা এবং ভক্তির অবস্থা বজায় রাখতে দিনের বেলা ঘুমানো এড়িয়ে চলুন। পবিত্রতা বজায় রাখার জন্য একাদশীতে পান বা পান খাওয়া থেকে বিরত থাকুন। আধ্যাত্মিক বিশুদ্ধতার অবস্থা বজায় রাখতে একাদশীর উপর দাঁত ব্রাশ করা বা ডাল ব্যবহার করা থেকে বিরত থাকুন। আপনার বক্তব্য সীমাবদ্ধ করুন এবং অন্যের সমালোচনা বা আলোচনা এড়িয়ে চলুন। যতটা সম্ভব নীরবতা বজায় রাখুন। আধ্যাত্মিক সততার অবস্থা বজায় রাখতে অন্যের সম্পর্কে মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য ভাগ করা থেকে বিরত থাকুন। অন্যের সম্পত্তিকে সম্মান করুন এবং এমন কিছু নেওয়া থেকে বিরত থাকুন যা আপনার নয়। একাদশীতে কোনো জীবের ক্ষতি বা হিংসা করা থেকে বিরত থাকুন। আধ্যাত্মিক বিশুদ্ধতা এবং একাগ্রতা বজায় রাখতে একাদশীর ব্রহ্মচর্য পালন করুন। একাদশীর ওপর রাগ ও বিরক্তি এড়িয়ে ধৈর্য ও আত্মসংযমের অনুশীলন করুন। একাদশীর ওপর মিথ্যা কথা বা প্রতারণা পরিহার করে সততা ও নিষ্ঠা বজায় রাখুন। একাদশীতে ব্রহ্ম মুহূর্তের সময় অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করুন। এই দিন কি কি কাজ করা উচিত? উৎপন্না একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। এই দিনে একাদশীর উপোস রাখা উচিত এবং একাদশী পুজো করার সময় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। উৎপন্না একাদশীর দিন দক্ষিণাবর্তী শঙ্খে গঙ্গা জল ভরে ভগবান বিষ্ণুর অভিষেক করুন। একাদশী তিথির দিন পুণ্য স্নান করে দান কাজ করা খুবই শুভ। তাই এই দিন ভগবান বিষ্ণুর পূজা সেরে নিজের সামর্থ্য মতো অবশ্যই দান ধর্ম পালন করুন। উৎপন্না একাদশীতে তুলসীজির পুজো করা খুবই শুভ। এই একাদশীতে কোন কোন কাজ করা উচিত নয়? উৎপন্না একাদশীর দিন পেঁয়াজ, রসুন বা মাংস এবং মদ্যপান করবেন না। এই দিনে ভাত খাওয়াও এড়িয়ে চলা উচিত। উৎপন্না একাদশীর দিন ভুল করেও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এই তিথিতে কালো রঙের কাপড় এবং লোহার জিনিস দান করবেন না। এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য। পুরাণে উৎপন্না একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিষ্ণুর অংশ থেকে দেবী একাদশীর উৎপত্তি। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা বিষ্ণু যোগ নিদ্রায় ঘুমাচ্ছিলেন, তখন মূর নামক এক দৈত্য তাকে আক্রমণ করতে প্রস্তুত হয়। তখন বিষ্ণুর থেকে এক দিব্য স্বরূপা দেবীর উৎপত্তি হয়। তিনি যুদ্ধে সেই মূর নামক দৈত্যের বধ করেন। এতে প্রসন্ন হয়ে নারায়ণ দেবীকে একাদশী নাম দেন। পাশাপাশি এও আশীর্বাদ দেন যে যারা দেবী একাদশীর পূজা করবে তারা সুখ ও সৌভাগ্য লাভ করবে। তখন থেকেই একাদশী ব্রত করা শুরু হয়। এই তিথিতে একাদশী দেবীর পাশাপাশি নারায়ণের পুজো করা হয়ে থাকে। উৎপন্না একাদশীর ব্রত কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীতে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশীর পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন।
শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করেছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকের সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করেছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী।
তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজস সম্ভবা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পুজো করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থন হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন।